হ্যালো গাইস, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কাকারা কি বলতে চাইছে আর কি ঘটছে তোমরা অবশ্যই ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো। যেই লোকটাকে গোল চিহ্ন করে দেখানো হলো, কাকার মন শুধু ওই লোকটার পেছনেই পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো গাইস, কাকাটার কিছুই হলো না। ওই ট্রেনের যাত্রী কাকার চিন্তাধারাটা খুবই ভুল ছিল। এই যে ইলেকট্রিক সাপ্লাইয়ের পোস্টারটা, এটাকে দেখে তো আমার খুবই ভালো লাগলো। এটাকে দেখে কতজন বন্ধুর ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখে নাও হাওড়ার প্ল্যাটফর্ম ঢোকার আগে ব্রিজের নিচের ইলেকট্রিকের ভিউটা। আরও একটা ব্যাপার বন্ধুরা, আমরা যাচ্ছি বাঁদিকে, ডান দিকে কিন্তু একটা ট্রেন যাচ্ছে। আমাদের সাথে সাথে ওই ট্রেনটারই অপোজিটে আর একটা ট্রেন যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই হাওড়ার প্ল্যাটফর্ম, যেখানে দিন রাত হাজার হাজার লোক পাস হয়ে যায় নিজেদের কাজ ধান্দার জন্য। হাওড়া ব্রিজের ওপারটায় এসেই বন্ধুরা ঘোলে মুখ। তো যে বন্ধু গিয়েছিলাম আমরা, এই যে ঘোল খাচ্ছি দেখতেই পাচ্ছ, একটা কাকা এই যে ঘোলের হাঁড়ি নিয়ে নিচে বসছিল এখানটায়, তো ব্রিজেরই ওপরে। তো আমরা এপারে এসেই ঘোল খেয়ে নিলাম একটু করে, খুবই ভালো লাগলো ঘোলটা খেতে। তো গাইস, ভিডিওটা আর না বেশি বড় করে হাওড়ার ব্রিজের পুরো ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে।